রচনার 150তম বর্ষ উপলক্ষে এবছর একটি বিশেষ সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে CISF এর উদ্যোগে। র্যালির নামকরণ করা হয়েছে CISF Vande Mataram coastal cyclothon. শুরু 28শে জানুয়ারি, শেষ হবে 22শে ফেব্রুয়ারি। দিল্লি থেকে সাইক্লোথনের সূচনা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় নয়া। সোমবার কলকাতার CISF এর আইজি ডক্টর শিখর সাহাই এই কথা জানান।
গত বছরের মতো এবছরও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স উপকূলবর্তী মানুষের সঙ্গে সম্পর্ক মজবুত করতে বিশেষ সাইকেল র্যালির আয়োজন করেছে। বন্দেমাতরম রচনার 150তম বর্ষ উপলক্ষে এবছরের সাইকেল র্যালির নাম CISF Vande Mataram coastal cyclothon. Netaji Subhash Chandra Bose আন্তর্জাতিক বিমানবন্দরে CISF এর অফিসে সোমবার এক সাংবাদিক বৈঠকে সংস্থার আইজি ডক্টর শিখর সাহাই বলেন, আগামী 28শে জানুয়ারি সাইক্লোথন শুরু হবে, শেষ হবে 22শে ফেব্রুয়ারি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় নয়াদিল্লি থেকে পতাকা নেড়ে সাইক্লোথনের সূচনা করবেন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বকখালি থেকে ও গুজরাটের লখপত ফোর্ট থেকে পৃথক দুটি সাইকেল র্যালি বেরোবে। দুই উপকূলের 9টি রাজ্য দিয়ে এই সাইকেল র্যালি যাবে। 22শে ফেব্রুয়ারি কেরলের কোচিতে দুটি র্যালি মিলিত হবে। দুটি র্যালিতে 65 জন করে থাকবেন, আর তার মধ্যে 50% মহিলা থাকবেন। তিনি বলেন, উপকূলবর্তী 50টি গ্রামের বাসিন্দাদের সঙ্গে CISF জওয়ানরা সাক্ষাৎ করবেন, তাদের সমস্যা, অভাব, অভিযোগ শুনবেন। তাদের সঙ্গে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলা আয়োজন করা হবে। এর পাশাপাশি দেশের বিভিন্ন সুরক্ষা বাহিনীতে যোগদানের জন্য তাদের উৎসাহিত করার পাশাপাশি দিক নির্দেশ দেওয়া হবে। আইজি বলেন, বাহিনীতে মহিলাদের সংখ্যা বাড়ানো হচ্ছে। হরিয়ানায় CISF এর বিশেষ মহিলা ব্যাটালিয়ন করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া মধ্যপ্রদেশের RTC বারওয়াইতে মহিলা কমান্ডো ইউনিট করা হচ্ছে। এছাড়া মধ্যপ্রদেশের RTC বারওয়াহতে মহিলা কমান্ডো ইউনিট তৈরি করা হচ্ছে। অ্যাম্বিয়েন্স।
चाय पर अभी एयरपोर्ट के लिए साथ बैठे हैं, तो चाय के लिए रखिए, चाय के लिए कोई सवाल चाय के लिए भी रखिए, ज्यादा इनफॉर्मल होता है। अभी तो कैमरा एकदम है तो थोड़ा आदमी कॉन्शियस होता है, तो वहां से लगे।
দমদম থেকে মানুষ চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.